এর মধ্যে বাইরে
দাদা একটু ধাক্কা দিবেন নাকি? একটু দিবেন নাকি?
ধাক্কা দে,
স্টার্টটা লইতেছে না দাদা। নতুন যারা আছেন ভাই, ধৈর্য শক্তি হারায়েন না। দেখেন স্টার্ট লয় না, তারপরও প্যাডেল মারতেছে। মারো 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 মারো, এই যে প্যাডেল মারতেছে, বুঝছেন? কাজ কিন্তু হইতেছে না, স্টার্ট লইতেছে না। তার মানে আপনারা যদি ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারেন, এভাবে প্যাডেল মারতে পারেন ফেসবুকে, তাইলে কিন্তু ফেসবুকে টিকে থাকতে পারবেন, নাইলে পারবেন না। তো প্যাডেল মারেন, আর ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন, প্রয়োজনে পিছনে কিছু ধাক্কা লাগাইবেন, বুঝছেন?
ধাক্কা দে,
তাইলে ফেসবুকে আপনারা টিকে থাকতে পারবেন। এই ধাক্কা দো, ধাক্কা দো, ধাক্কা দো, লয়ে লাইছে, লয়ে লাইছে, লয়ে লাইছে, লয়ে লাইছে, ধাক্কা দো, ধাক্কা দো।
ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, রয়েছে, ধাক্কা দে,
হ্যাঁ রে বেটা, ধাক্কায় দুর্বল, ধাক্কায় খুবই দুর্বল, বুঝছেন? ধাক্কাটা যদি ঠিকভাবে দিতে পারতো তাহলে কিন্তু স্টার্টার লইতো।
এই তুইও ধাক্কা দে,
হ্যাঁ বেটা, ধাক্কা দে, ধাক্কা দো, ধাক্কা দো, ধাক্কা দো, এই জোরে জোরে জোরে।
এই ধাক্কা দে,
হ্যাঁ বেটা, অনেকক্ষণ ধরে খুব টায়ার্ড, তারা ব্যর্থ, বুঝছেন? এভাবে ফেসবুক থেকে অচিরেই খুব আমাদের মতো, হ্যাঁ বেটা, ঠিকভাবে যদি কাজ না করো খুব ভয়াবহ, বুঝছেন?
তুইও ধাক্কা দে, সাইকেল থোয়া। আপনি সামনে দেন, আপনি সামনে দেন,
প্রচুর কথা কয়। আর বেটা সামনে ধাক্কা দো, ধাক্কা দো, ধাক্কা দো, ধাক্কা দো, ধাক্কা দো, ধাক্কা দো, হয়ে গেছে গা, হয়ে গেছে গা, হয়ে গেছে গা, হয়ে গেছে গা, বেটা হয়ে গেছে গা।
ধাক্কা দে, ধাক্কা দে, ওই ওই
আর একটু, বুঝছেন, আপনারা একটু ধৈর্য সহকারে থাকেন, আমি দেখাইতেছি তাদের কীর্তিকলাপটা। আমরা কিন্তু ফেসবুকে ভাই এই অবস্থায় আছি, যারা নতুন তারা এই অবস্থায়।
ধাক্কা দে, ওই শুনে না,
বেটা ধাক্কা দে, তোরা আমি 7 আপ খাওয়াইয়াম, এই 7 আপ খাওয়াইয়াম, বেটা ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে।
এদিকে আবার ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে,
স্টার্ট লয় না, স্টার্ট লয়তে হইব, স্টার্ট লয়তে হইব, ধাক্কা দে, ধাক্কা দে,
ধাক্কা দে,
হ্যাঁ বেটা ধাক্কা দিচ্ছা, হয়ে গেছিল। আর একটু, আর একটু ধাক্কা দে, হ্যাঁ বেটা ধাক্কা দে, 7 আপ খাওয়াইয়াম, 7 আপ খাওয়াইয়াম, দে ধাক্কা দে, ধাক্কা দে বেটা, ধাক্কা দে।
আরেকটু, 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 ধাক্কা দে,
আজকে স্টার্ট লয় সেরাম, ফেসবুকে সফল হইতারি আর না হইতারি, এটারে স্টার্ট লয় সেরাম আজকে। দে ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, হ্যাঁ ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে। এই যে লয় লাইছি ইনশাল্লাহ। ভাই দেখেন, এই যে ব্যাট দুবি নিবেন না, বুঝছেন? দুই ফের দুই জুতা, এক জুতা কিন্তু প্যাডেলে লাগাই রাখছি, আরেক জুতা ফায় দিয়ে রাখছি, বুঝছেন?
ওই যে এক জুতা
এটা হচ্ছে কষ্ট করতেছি ভাই।
এর মধ্যে বাইরে,
দাদা একটু ধাক্কা দিবেন নাকি? একটু দিবেন নাকি?
ধাক্কা দে,
স্টার্টটা লইতেছে না দাদা, আমরা ধাক্কা দেই। এই দাও, বিসমিল্লাহ, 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 স্টার্ট লইতে হইব, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা স্টার্ট লইতে
দাও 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 দাও, এই যে স্টার্ট লইছে, ধাক্কা দাও, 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 ধাক্কা দাও।
স্টার্ট লইতে লইতে, ধাক্কা দে, ধাক্কা দে, না না, ধাক্কা দে,
এ বেটা ধাক্কা দিচ্ছে, এ ধাক্কা দে, ধাক্কা দে, এ বেটা ধাক্কা দিচ্ছে বেটা।
ধাক্কা দে, এই ধাক্কা।
লো আইছি বুঝছেন, আল্লাহ দিছে কদুর লো আইছি। সবাই ধৈর্য সহকারে আসেন বিদায় কিন্তু আজকে স্টারটা লো আইতে পারছি। এভাবে যদি আমরা ফেসবুকে লেগে থাকি 100% সফলতা পাবো। সবাই ভালো থাকবেন। আর আমাদের মোটরসাইকেলটা খুব শীঘ্রই সার্ভিসিং করাবো, সবাই দোয়া করবেন।